সায়ন ও স্টকের মধ্যে গ্রাফটিং, সাইড গ্রাফটিংটা আমরা এখন বাস্তবে প্র্যাকটিক্যাল করে দেখাবো কৃষকদের। আমাদের গার্ডেনার রোশন উনি সাইড গ্রাফটিংটি করে দেখাবে। আমাদের প্রথমে সায়নটি প্রস্তুত করে নিতে হবে। সায়নটি প্রস্তুত করার জন্য এই পাতাগুলো কেটে ফেলতে হবে এবং এটি সুন্দরভাবে ক্রস করে কেটে নিতে হবে। কাটার পরে এই কাটা অংশের সাথে এই স্টকটি এই স্টকটি এবং সায়নের যে মিলিয়ে দেওয়া, এই কাজটি এখন রোশন করতেছে।
স্টেপ আরো খাটো করে নেন, স্টেপ খাটো করে নেন।
আমাদের সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ সুন্দরভাবে দেখতেছেন। তো আমরা এই আম গাছের যে সাইড গ্রাফটিং এটি দেখাচ্ছি। আর সাইড গ্রাফটিং সাইড গ্রাফটিংটির সফলতা নির্ভর করবে কিন্তু সায়ন ও স্টকের যে মিলিয়ে যাওয়া এটির উপর।
একটু কাটতে হবে এটা।
এটি যত সুন্দরভাবে মিলিয়ে দিতে পারবো এটি সফলতা তত বাড়বে। আর আমরা যত আমের চারা বা আমের কলম উৎপাদন করতে পারবো সেটি কৃষকদের মাঝে তত বেশি ছড়িয়ে দিতে পারবো, যা আমাদের দেশের উৎপাদনকে বৃদ্ধি করবে। তা আমরা চাই আমাদের যে প্রশিক্ষণার্থী ওনারা সকলেই তার নিজ নিজ নার্সারিতে বেশি বেশি কলম উৎপাদন করুক এবং তাদের চারা উৎপাদন যত বাড়বে তত এলাকার কৃষক উপকৃত হবে। আমাদের দেশের উৎপাদনে এই চারাগুলোই ভূমিকা পালন করবে।
এখানে এখানে ভাই
তো যাই হোক, এখন কলমের গ্রাফটের পলিথিন দিয়ে মুড়িয়ে দেওয়া হচ্ছে যাতে বৃষ্টির পানি এখানে না লাগে। আমরা এটি সুন্দরভাবে দেখার, সকলকে দেখার অনুরোধ করছি। আমাদের এই কলমের যে সাইড গ্রাফটিং এটি সম্পন্ন হলো। এখন আমাদের এটির কাজ শেষ। আমরা এরপর আবার নতুন গ্রাফ, নতুন একটি সায়নে, নতুন একটি সায়ন দিয়ে আরেকটি কলম করব। এটি করে দেখাবে আজাদুর রহমান গার্ডেনার। আরেকটি সাইড গ্রাফটিং আমরা দেখতেছি এখন। আজাদুর তার সায়নের পাতা কেটে নিচ্ছে। পাতা কেটে নেওয়ার পরে এটি আমরা সায়নে রুট স্টকে লাগাবো। আমরা কাটিং বা গ্রাফটিং করব এজন্য যে দ্রুত আমরা জাত উন্নয়ন এবং যে কাঙ্ক্ষিত জাতের চারা যেটি কৃষকের মাঝে চাহিদা বেশি সেটি আমরা বেশি বেশি উৎপাদন করে কৃষকদের চাহিদা মতো সরবরাহ করতে পারি। আর যে উন্নত জাতটি সেটি যাতে বেশি দ্রুত সম্প্রসারিত হয় এবং সেটির মাধ্যমে কৃষক নতুন নতুন বাগান তৈরি করে এবং নতুন নতুন প্রযুক্তির বিস্তার ঘটে, সেটি আমাদের মূল উদ্দেশ্য। আর আমাদের দেশে উন্নত জাত ও বেশি উৎপাদনের লক্ষ্যেই কিন্তু আমরা কলম বেশি বেশি করার চেষ্টা করছি এবং আমরা হর্টিকালচার সেন্টারের মাধ্যমে সারা দেশে, বাংলাদেশে সাতাত্তরটি হর্টিকালচার আছে, এই হর্টিকালচারের মাধ্যমে আমরা উন্নত জাত, সাথে আমাদের নার্সারির মালিকগণ যারা এখানে প্রশিক্ষণে এসেছেন তারা কামারখন্দ উপজেলা এবং সদর উপজেলার বিভিন্ন নার্সারির মালিক, ওনারাও কিন্তু দক্ষ এবং ওনারা হর্টিকালচারের মতো উন্নত জাতের চারা উৎপাদন করে তার এলাকার কৃষকদের মাঝে বিতরণ করছেন। আর আমরা হর্টিকালচার ও নার্সারি মালিক একসাথে আমাদের দেশকে সমৃদ্ধ করার জন্য কলম উৎপাদন করছি এবং কলম কৃষকের হাতে পৌঁছায় দিচ্ছি। আর সরকারের পক্ষ থেকে আমরা খুবই স্বল্প মূল্যে এবং উন্নত জাতের চারা কৃষকের মাঝে বিতরণ করছি। এটি আমাদের মূল কাজ হর্টিকালচার সেন্টারগুলোর। হর্টিকালচার সেন্টারগুলো কিন্তু অনেকটা নামমাত্র মূল্যে কৃষকদের মাঝে চারা সরবরাহ করে, আর মূলত আমাদের কাজটিতে বেশি ভূমিকা পালন করে নার্সারি মালিকগণ। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি গ্রামে হর্টিকালচার সেন্টারের চারা সরবরাহ হোক, তাতে নার্সারি মালিকরাও ভূমিকা পালন করুক। আমরা দেশকে সমৃদ্ধ ও উন্নত করতে চাই। বাংলাদেশ একটি উন্নত ও সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সকলের ভূমিকা ও দায়িত্ব পালন করতে হবে, তবেই আমরা সফল হব আর বিশ্বের মাঝে আমাদের দেশ ফল সমৃদ্ধ হবে এবং কৃষিতে এগিয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ দিয়ে আমাদের যে গ্রাফটিং গ্রাফটিংটি ব্যবহারিক ক্লাস এখানেই শেষ করছি। আমরা এখন আবার অন্য প্রশিক্ষণে অংশগ্রহণ করব। সকলকে ধন্যবাদ।